তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল ঘুমের থেকে উঠে আমি আর আমার পাপা মর্নিংয়ে বেরিয়েছি। আর দেখো, রাস্তা একদম ফাঁকা, দেখো। এই যে দেখো, রাস্তা একদম ফাঁকা। সকাল তো, তাই জন্য এত একটা লোক আসা যাওয়া করছে না। তো একটু ভয়ও লাগছে, একা একা বেরিয়েছি, কারণ রাস্তায় তো কুকুর টুকুর থাকে, তাই জন্যে। তারপরেও কি, বেরোতেই হবে, কিছু করার নেই। মর্নিংয়ে যখন বেরিয়েছি, হাঁটতে যখন বেরোতে হবে, বেরোতেই হবে, ভয় লাগলেও কিছু করার নেই। মর্নিং এসে পাপাকে একটু দৌড়িয়ে নিচ্ছি, ডাউন উঠাচ্ছি আর নামাচ্ছি। এই যে দেখো কীরকম করে দৌড়ছে, এই যে দেখো দৌড়ছে। সকাল সকাল উঠে একটু হাঁটলে, একটু দৌড়ালে শরীরটাও ভালো থাকে, শরীরটাও একটু ভালো লাগে, তাই জন্যে একটু দৌড়াচ্ছি ওকে। এই যে দেখো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে দেখো, এই রাস্তাটা একটু ফাঁকা আছে, তাই জন্য এখানে নিয়ে এসেছি। এখানে তো গাড়ি ঘোড়া তো একটা আসে না, তাই জন্য এখানে নিয়ে এসেছি দৌড়ানোর জন্য। যাও, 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 যাও। এই যে দেখো কি করে দৌড়াচ্ছে। মর্নিং থেকে আমরা চলে যাচ্ছি এখন, আর মর্নিং শেষ, মর্নিং করা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি। রাস্তাটা একদম ফাঁকা, মর্নিং আসলে কোনো গাড়ি ঘোড়া নেই, লোকজনও হয়তো একটা আসা যাওয়া করছে না, কিন্তু ভালোই লাগে। একটু মর্নিং আসলে মনটাও একটু ফ্রেশ লাগে, তাই মর্নিং একটু বের হই ওর জন্য, পাপার জন্য। গাড়ি ঘোড়া এখন থেকে আস্তে আস্তে চালু হয়ে যাচ্ছে। এখন বাড়িতে গিয়ে মুখ টুখ ধুয়ে টিফিন করব, পরে ওকে একটু পড়তে বসাবো, আবার কালকে একটু মর্নিংয়ে বেরোবো।
না।
চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হবে। মর্নিং থেকে চলে আসলাম, চলে এসে দেখো ঘরে আসলাম, এসে বিছানায় একটু বসলাম। আর এই যে দেখো আমার পাপা কি করেছে, কিছুদিন আগে খাসকি মেলা থেকে এই ড্রজারটা এনেছিলাম, দেখেছো? এটাকে ভেঙে একদম কি করেছে, পুরো ভেঙে ফেলে দিয়েছে। ও যাই আনি সব ভেঙে ফেলে দেয়, কোনো কিছু রাখে না। তো আজকের জন্য এতটুকুই, টাটা, টাটা। পাপা একটু টাটা করে দাও, সবাইকে একটু টাটা করে দাও, টাটা।